আসন্ন জাতীয় সংসদ নির্বাচন ত্রয়োদশ নির্বাচনের জন্য মাঠে থাকবেন বাংলাদেশ সেনাবাহিনী। এবার নির্বাচন অবাধ, সুষ্ঠু এবং অংশগ্রহণমূলক করার জন্য মাঠে থাকবেন বাংলাদেশ সেনাবাহিনী। বাংলাদেশ সেনাবাহিনীর প্রতি মানুষের আস্থা আছে, কেননা এবার বাংলাদেশের মানুষ চাচ্ছে তাদের যে ভোট তা সঠিকভাবে এবং যাকে পছন্দ সে ব্যক্তিকে দেবেন। সেজন্য মাঠে পূর্ব মুহূর্তে থেকে নির্বাচন কমিশন মাঠে নামিয়ে দিয়েছে বাংলাদেশ সেনাবাহিনী। এবার সেনাবাহিনী রাস্তা নয়, সেনাবাহিনী থাকবে ভোট কেন্দ্রে। দেশে অবাধ, সুষ্ঠু এবং অংশগ্রহণমূলক নির্বাচন একমাত্র উপহার দিতে পারে বাংলাদেশ সেনাবাহিনী। কেননা বাংলাদেশ সেনাবাহিনী বাংলাদেশের গর্ব এবং প্রত্যেকটা মানুষ ভালোবেসে থাকেন বাংলাদেশ সেনাবাহিনী। বাংলাদেশের যে কোনো পরিস্থিতি মোকাবেলার জন্য নিয়োগ করে থাকেন বাংলাদেশ সেনাবাহিনীকে। এবার সে লক্ষ্যে তাদের নিজের শক্তি এবং প্রদর্শন দেখাবেন জাতীয় নির্বাচনে। বাংলাদেশ সেনাবাহিনী কোনো দলের বা কোনো গোষ্ঠীর নয়, বাংলাদেশ সেনাবাহিনী প্রত্যেকটি জনগণের। কেননা ইতিমধ্যে বাংলাদেশ সেনাবাহিনী নিজের করে নিয়েছেন জায়গা প্রত্যেকটা বাংলাদেশের জনগণের মনে। দীর্ঘ 17টি বছর পর সাধারণ মানুষ এবার ভোট দেবে উৎসবমুখরভাবে এবং সাধারণ মানুষের প্রত্যাশা এবার নির্বাচন যেন সুষ্ঠু হয়। মানুষ যাকে পছন্দ করবে, যাকে ভোট দেবে, সে এবার সংসদ সদস্য হবে। কোনো তাদের মনের মধ্যে দ্বিধা এবং থাকবে না এবং প্রত্যেকটা মানুষ, সাধারণ মানুষ চাচ্ছে যেন ভোট কেন্দ্র তারা অংশগ্রহণমূলক এবং ভোট কেন্দ্রে কোনো যেন সমস্যা বা কোনো বিশৃঙ্খলা যেন সৃষ্টি না হয়, সেদিকে বাংলাদেশ প্রশাসন নিজে দৃষ্টি আকর্ষণ করছেন। প্রত্যেকটা শ্রেণীর মানুষ এবার বাংলাদেশ সেনাবাহিনীর উপর তারা যে আস্থা রাখছেন এবং তাদেরকে বিশ্বাস করছেন যে এবার তারা অবাধ, সুষ্ঠু এবং একটু অংশগ্রহণমূলক নির্বাচন উপহার দেবে বাংলাদেশকে। অনুষ্ঠিত যাচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন 2026-এ। এই নির্বাচন বাংলাদেশের ইতিহাস হয়ে থাকবেন বলছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী এবং যিনি প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। এবার কি অবশ্যই হতে যাচ্ছেন এমন ইতিহাস গড়বেন কি বাংলাদেশ? সেই ইতিহাস গড়ার একমাত্র সাক্ষী হতে যাচ্ছেন বাংলাদেশ সেনাবাহিনী। বাংলাদেশ সেনাবাহিনীর প্রতি মানুষের বিশ্বাস এবং ভালোবাসার কারণে হয়তো এবার জাতীয় ত্রয়োদশ সংসদ নির্বাচন অবাধ, সুষ্ঠু এবং বিশৃঙ্খলাবিহীন একটি নির্বাচন অনুষ্ঠিত হবে 2026।